আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? শুভ সকাল। আজকে ইমারতে অনেক ঠান্ডা পড়তেছে, ঠান্ডা বলতে প্রচুর পরিমাণ কুয়াশা পড়তেছে চারিদিকে। তো এই যে দেখেন, সকাল সকাল আজকে রুম থেকে বাইরে গেলাম সবজি কাটার জন্য। সবজি কাটবো আজকে খাওয়ার জন্য। এই যে এখন আমি বাইরে, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, আমার থেকে অনেক ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন, তো এর মাঝে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। ইমারতে কি পরিমাণ বাংলাদেশের মতো দেখেন চারিদিকে কুয়াশা পড়তেছে, অতিরিক্ত কুয়াশা পড়তেছে আজকে, দেখেন পুরা বৃষ্টির মতো। তো আজকে এগুলা কাটবো, এই যে মূলাগুলা উঠাবো, কিছু পালং শাক কাটবো, ওই যে এগুলা। যেগুলো হচ্ছে যে আমাদের চট্টগ্রামের ভাষায় নারিশ শাক, তবে এমনি ভইয়ের ভাষায় এগুলো হচ্ছে যে পাট শাক। এই যে দেখেন, এগুলো পাট শাক। এই যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ইমারাতের আবহাওয়া কীরকম দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।